তো একটা অর্ডার অলরেডি দিয়া দিছি, আর এখন সেকেন্ড অর্ডার নেওয়ার জন্য যাচ্ছি কপে, কপ স্টোর। তো এগুলো হচ্ছে temporary traffic light. অ্যাকচুয়ালি এগুলো traffic light যখন রোডের মধ্যে কাজ হয় কোনো কিছু, তখন এই ট্রাফিক লাইটগুলো দেয়, যেখানে দুইটা রোড বা তিনটা রোড বা চারটা রোডও হতে পারে। এইগুলা রোডের ট্রাফিকগুলো মেনটেন করার জন্য। না হলে মনে করেন যে রোডের এক পাশ খোলা আছে আরেক পাশ বন্ধ, একদিকেই সব গাড়ি যাতায়াত করবে, একটা প্রেসার পড়ে যাবে কে আসবে কে না, আমাদের বাংলাদেশের সিস্টেমের মতন। তো মূলত সব কিছু সৌন্দর্য বা ঝামেলা না হওয়ার জন্য এই লাইটটা আসলে ওদের রেড হবে, আমাদের গ্রিন হবে। ডান দিকে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, ওইখানেও রেড হয়ে যাবে। যে কোনো তিনটা লাইনের মধ্যে যে কোনো একটা লাইন ওপেন হবে। তো আমাদেরকে দিছে, এখন এইগুলো লাইন বন্ধ আছে। তো temporary traffic light এটাকে অতিক্রম করে চলে যাওয়া আবার যাবে না। যদি আপনি ধরা খান তাহলে আপনার লাইসেন্স সহ সব কিছু ফাইন তো আসবেই ভাই, ফাইনের তো কোনো আর তুলনা নাই। ফাইন ছাড়াও আপনি যে লোকসানে আসবেন এটা বলে বোঝানোর মতো না। হ্যাঁ হ্যাঁ তো চলো, এইখানে একটা ইয়েলো বক্স আছে, এই দেখেন একটা ইয়েলো বক্স, এই যে দেখতে পাচ্ছেন, আসলে এটা দাগ অনেকখানি মিটে গেছে। এই ইয়েলো বক্সের মধ্যে যদি কেউ ইন্টার হয়ে ব্রেক ধরে একটু সময়ের জন্য অপেক্ষা করে, তাহলে তার আশি থেকে একশো বিশ পাউন্ড ফাইন আসবে। দুই তিন সেকেন্ড বেশি না, ব্রেক ধরে যদি খালি জাস্ট অপেক্ষা করে। এই ইয়েলো বক্সের রুলস হচ্ছে আপনি যখন আপনার এক্সিট ক্লিয়ার থাকে, মনে করেন আমার আগেরই যে গাড়ি ছিল গাড়ি যদি না থাকে, যদি এক্সিট ক্লিয়ার থাকে তখন আমি এই ইয়েলো বক্সে আসতে পারবো। যদি এক্সিট ক্লিয়ার না থাকে আর যদি আসি আর যদি আমি এখানে স্টাক হয়ে যাই, আটকা পড়ে যাই, তাইলে আমার ফাইন হান্ড্রেড পার্সেন্ট। চলে আসি কপে।